ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডলের উদ্যোগে পানিসাগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত পদ্মবিল বাজার এলাকায় একটি মেগা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। 29শে সেপ্টেম্বর রবিবার এই স্বাস্থ্য শিবিরের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ। এছাড়াও উপস্থিত ছিলেন পানিসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিনয়ভূষণ দাস। উপস্থিত ছিলেন পানিসাগর মণ্ডলের সভাপতি বিবেকানন্দ দাস। এই স্বাস্থ্য শিবিরের শেষ লগ্নে বিকেল আনুমানিক 5টা নাগাদ এই স্বাস্থ্য শিবির পরিদর্শনে যান ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়। সেখানে গিয়ে তিনি স্বাস্থ্য শিবিরে উপস্থিত সকল চিকিৎসকদের সাথে কথা বলেন এবং ভারতীয় জনতা পার্টির স্থানীয় কার্যকর্তা ও নেতৃত্বদের সাথে কথা বলে স্বাস্থ্য শিবিরের সকল বিষয় সম্পর্কে অবগত হন এবং এই স্বাস্থ্য শিবিরে সকল জনগণ সঠিকভাবে পরিষেবা পেয়েছে কিনা সেই বিষয়েও অবগত হন। এই স্বাস্থ্য শিবিরটি মূলত দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্মদিনকে কেন্দ্র করে ভারতীয় জনতা পার্টির পানিসাগর মণ্ডলের উদ্যোগে অনুষ্ঠিত হয়।